রিলিজের আগেই প্রফিট জোনে প্রজাপতি টু। ইয়েস বন্ধুরা, Dev forty nine যেটা আপডেট এক্সক্লুসিভ, সেটা thanks to Imraj, ও আমাকে জানিয়ে দিল। আমি একটু বাইরে রয়েছি, একটুখানি নয়েজ ফয়েজ হবে, বাট এভাবে একটুখানি সয়ে নাও আর কি। অন্য একটা কাজে এসেছি। তবে মেন যেটা বিষয় সেটা হচ্ছে প্রজাপতি টু কিন্তু অলরেডি দেখো কী কী রাইটস অলরেডি সেল করে ফেলেছে, সেটাই তোমাদেরকে বলে দিচ্ছি। অলরেডি কিন্তু মিউজিক রাইটস সেল করে ফেলেছে এবং সেটা টাইমস মিউজিক বাংলার কাছে সেল করে ফেলেছে, তো সেটা বেশ ভালো দামে কিন্তু সেল করেছে। তো সব মিলিয়ে সেই দিক থেকে তো একটা প্রফিটের জায়গায় কিন্তু অলরেডি প্রজাপতি টু ছিল। এবার ফাইনালি আরও একটা মজা হয়েছে, সেটা হচ্ছে টিভি রাইটস, স্যাটেলাইট রাইটস, মানে যেটাকে টিভি রাইটস বা স্যাটেলাইট রাইটস বলে সেটাকে সেল করে ফেলেছে, ওটিটি রাইটসটাকেও সেল করে ফেলেছে। ইয়েস, প্রজাপতি টু কিন্তু সমস্ত কিছুকেই সেল করে ফেলেছে। তো অলরেডি সেটা আপডেট কিন্তু একদম অফিসিয়ালি ড্রপ করে দেওয়া হয়েছে বা মানে বোঝা যাচ্ছে। এবার তোমাদেরকে সেই সমস্ত বিষয় একদম ক্লিয়ার করে দেখাই। Thank you, আমি বারবারই বলছি thanks to Imraj, ও দেবদার ফ্যান, ও অলরেডি। <clears throat> আচ্ছা, আরেকটা জিনিসও বলে রাখি, এই যে প্রজাপতি টু এর বাজেট সাত কোটি টাকা এটা বলা হচ্ছে, এটা কিন্তু আমার মনে হয় না এত টাকার বাজেটের ছবি। এবং আরও একটা জিনিস যেটা স্পেশালি বলার, সেটা হচ্ছে যে সাবসিডিটাকে হয়তো ইনক্লুড করে বলা হচ্ছে না। আমরা সবাই জানি লন্ডনে শ্যুট করলে কিন্তু একটা সাবসিডি পাওয়া যায়। আমি এক্স্যাক্ট জানি না যে এই সিনেমাটা সেই সাবসিডিটা পেয়েছে নাকি, তবে সম্ভবত পেয়েছে। সেক্ষেত্রে এত বাজেটের ছবি কিন্তু নয়, সাত কোটি টাকার ছবি কিন্তু প্রজাপতি টু নয় প্রথমত। এবার দ্বিতীয়ত, <clears throat> এ দেখো জি বাংলা অফিসিয়ালসে একদম ট্যাগ করে দেওয়া হয়েছে, দেবদার পোস্ট করেছেন যেখানে, সেখানে একটা ফটোতে কিন্তু এখানে এসএসআর কিন্তু আবারও ডিস্ট্রিবিউট করছে। তো ডিস্ট্রিবিউশনে তারা কিনে নিয়েছে কিনা থিয়েট্রিক্যাল রাইটস সেটা আমরা জানি না, তবে সেটা তারা কিন্তু অলরেডি মানে শতদীপ দ্বারা অলরেডি কিন্তু ধূমকেতুর সময় সেটা করেছিল। এক্ষেত্রে যদি নাও করে থাকে তাহলেও কিন্তু জি বাংলা কিন্তু অলরেডি অতনু রায়চৌধুরী রয়েছে, বেঙ্গল টকিজ রয়েছে, এসএসআর রয়েছে, দেবদা রয়েছে, অভিজিৎ সেন রয়েছে, ঠিক আছে, এসব কিছুকে ট্যাগ করা রয়েছে। তার ভিতরে মূলত কিন্তু জি বাংলাকে হাইলাইট করা হয়েছে। তো আমরা সবাই জানি যে প্রজাপতি বা অভিজিৎ সেনের যে কটা ছবি আছে সব ছবি কিন্তু জি এর দিকে যায়, কারণ অভিজিৎ সেন নিজেই একটা জি এর বেশ বড় সড়ো জায়গায় রয়েছেন। তো কোথাও গিয়ে এখানে কিন্তু একটা, আমি যতদূর যা জানি, লম্বা দামে কিন্তু বেশ একটা হ্যান্ডসাম অ্যামাউন্টে কিন্তু বিক্রি হয়ে গেছে প্রজাপতি টু। এবার তোমাদেরকে বলি, প্রজাপতি টু এর কিন্তু বাজেট রিকভার্ড প্রায় বলা চলে, সব থেকে সেফ প্রজেক্ট ইতিমধ্যে দেবদার দাঁড়িয়ে প্রজাপতি টু। কেন বলছি? কারণ প্রজাপতি টু এর বাজেট তো রিকভার হয়েই গিয়েছে। যেরকম ধরো একটা ভালো হ্যান্ডসাম অ্যামাউন্ট স্যাটেলাইট থেকে পাওয়া গিয়েছে, ইভেন সম্ভবত জি ফাইভেই কিন্তু এই সিনেমাটার ওটিটি ডিলটাও হবে বা ওটিটিতেও তারা এক্সক্লুসিভলি জি ফাইভই আনবে। তো সেক্ষেত্রে ওটিটি এবং স্যাটেলাইট একসাথে সেল হয়েছে, সেটা একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট হয়েছে এবং সেটা সম্ভবত সিনেমা বাজেটের থেকেও বেশি সেই দুটো মিলিয়ে। আর তার সঙ্গে সঙ্গে রয়েছে মিউজিক রাইটস, যেটা অলরেডি টাইমস মিউজিক বাংলার কাছে সেল হয়ে গেছে। তো বুঝতেই পারছো, এবং অনেকগুলো গান আছে যেহেতু, সেহেতু এইটা কিন্তু ভালো রকম দাম কিন্তু প্রজাপতি টু মিউজিক রাইটসও পেয়েছে। সব মিলিয়ে প্রজাপতি টু কিন্তু অলরেডি ইতিমধ্যেই প্রফিটেবল একটা ছবি অলরেডি ডিক্লেয়ার করে দেওয়া যায় বা হয়ে গিয়েছে অলরেডি বলা চলে। আর ফাইনালি এরপরে তো বক্স অফিস, আর বক্স অফিসে আমরা সবাই জানি দেব মিঠুন জুটি এত বছর বাদে আসছে, আচ্ছা কোনো ব্যাপার না। ওকে, দেব মিঠুন জুটি এত বছর বাদে আসছে, তো একটা বিরাট বড় ধামাকা কিন্তু সেক্ষেত্রেও হতে চলেছে। সব মিলিয়ে ঝড় উঠে গেছে ভাই, এটাই বলা চলে যে একদম সব দিক দিয়ে প্রজাপতি টু এর মতন সেফ প্রজেক্ট দেবদার আর দুটো নেই, বা পাওয়াও যাবে না বা বলাও যাবে না। তো এটা একটা দারুণ সেফ প্রজেক্ট হয়ে গেল এবং তার সঙ্গে সঙ্গে ছবিটা যা ব্যবসা করবে, এখনও বক্স অফিস বাকি আছে, ছবিটার রান আর আরওআই মানে রিটার্ন অফ ইনভেস্টমেন্টটা কতটা হবে তোমরা জাস্ট ভাবো। এবার তোমাদেরকে আর কি মতামত এই এন্টার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। দেবদার এবছরের মোস্ট সাকসেসফুল ছবি, মানে ইন টার্মস অফ প্রফিট যদি তুমি বিচার করো, সব থেকে সাকসেসফুল ছবি হয়তো প্রজাপতি টু হবে, মানে এক্সক্লুডিং বক্স অফিস। মানে আমি বক্স অফিসকে মানে ভাবছি না, রিলিজের আগেই যাকে বলে রিলিজের আগেই প্রফিট করে নিল, এটা বলা চলে ইতিমধ্যে। এখন তারপরে ফাইনালি রিলিজ, এবং রিলিজ হলে তো তোমরা জানোই সেটা কি কী লেভেলে ব্যবসা করতে চলেছে। তো বক্স অফিস মেলালে এই ছবিটার যে কোথায় গিয়ে রানটা দাঁড়াবে এবং কত টাকা যে এটার প্রফিট করবে, এটাই হচ্ছে সব থেকে বড় কথা। মানে এটা একটা খুব আনন্দের বিষয় যে দেবদা কিন্তু আবারও দেখিয়ে দিল যে প্রজাপতি টু বানিয়ে কী লেভেলের প্রফিট করা যায়, এবং এটা সব থেকে সেফ প্রজেক্ট আর কি বলা চলে। দেখা যাক এবার বক্স অফিসের রান। তবে জি বাংলায় কিন্তু স্যাটেলাইট বিক্রি হয়ে গেছে, যেটা অলরেডি বোঝা যাচ্ছে, এবং ওটিটি মানে জি ফাইভের যে ওটিটি সেটাতেও কিন্তু। এবার অনেকেই বলতে পারে রিলিজের আগে দাদা এগুলো বলো না, তাহলে অনেকে হলে যাবে না। ভাই এটার যা দর্শক তারা জি বাংলারই দর্শক, তারা হলে গেলেও প্রফিট, জি বাংলায় দেখলেও প্রফিট, তো সব দিক দিয়ে প্রফিট, এবং ডেফিনেটলি তারা হলে যাবে। আমার মনে হয় কন্টেন্ট is the king. এই সিনেমার ক্ষেত্রে এত ভালো কন্টেন্ট আছে, ডেফিনেটলি লোকে হলেও যাবে, মানে ওটিটি প্ল্যাটফর্মেও দেখবে, স্যাটেলাইটেও দেখবে, সব জায়গায় দেখে এই ধরনের ছবির ক্ষেত্রে একটা হিউজ প্রফিট আছে, আমরা সবাই জানি। আর সেটা কিন্তু এবারে আরও বড় করে দেখা যাচ্ছে। তোমাদেরকে আর কি মতামত জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধু, নতুন কোনো ভিডিওতে দেখা হবে।